পানি যদি জিকির বন্ধ করে দেয়, পানির মৃত্যুবরণ হয়ে যায়, পানির ঘ্রাণ নষ্ট হয়ে যায়, পানির স্বাদ নষ্ট হয়ে যায়, পানির রং নষ্ট হয়ে যায়। পানি যখন সময় মৃত্যুবরণ করে, পানি মৃত্যুবরণ করে সেটা বুঝবো কি করে? এই মৃত পানি দ্বারা গোসল হয় না, মৃত পানি দ্বারা অজু হয় না। একটি মাসআলা বলে, যেহেতু মনে হয়েছে বলে ফেলি। এক পানির ভিতর যদি দুইটি গুণ পাওয়া যায় তাহলে এই পানি জীবিত, আর পানির ভিতরে যদি দুই গুণ না পাওয়া যায় তাহলে পানি মৃত। আমাদের এই নদীতে অনেকে গোসল করে, অজু করে, কিন্তু তাদের গোসল হয় না। অনেকের তাদের গোসল হয় না, নামাজ হয় না। অনেকের অজু হয় না তো তার নামাজ হয় না। অনেকের অজু হয় না তো তার কোরআন তেলাওয়াত হয় না। অনেকের অজু হয় না, গোসল হয় না তো তার কোনো আমলই হয় না। কেন হয় না? কারণ যেই জিনিস দ্বারা পবিত্র অর্জন করতে হয় সেই জিনিস পবিত্র হতে হয়। যেহেতু পানি মৃত, পানি নাপাক, পানিটাই অপবিত্র, তাহলে নাপাক অপবিত্র পানি দ্বারা যদি আপনি অজু করেন, নাপাক পানি দ্বারা, মৃত পানি দ্বারা যদি আপনি গোসল করেন, আপনার ফরজ গোসল আদায় হবে না, আপনার ফরজ অজু আদায় হবে না। আপনার ফরজ অজু অজু আদায় না হওয়ার কারণে, আপনার মৃত পানি দ্বারা গোসল করার কারণে, আপনার ফরজ গোসল আদায় না হওয়ার কারণে আপনার নামাজ হয় নাই, আপনার কোরআন তেলাওয়াত হয় নাই, আপনি যত রকম সওয়াবের কাজ করেছেন একটাও কাজ হয় নাই, বরং আপনার আরো গুনাহ হয়েছে। এর জন্য এই যে পানির যে স্বাদ, কালার, এটা জানার জন্য দিনই জ্ঞানের প্রয়োজন। কারণ পানির স্বাদ, পানি কখন নষ্ট হয়, পানি কখন পাক থাকে, পানি কখন নাপাক থাকে, পানি কখন মৃত্যুবরণ করে, এটা একমাত্র শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়। স্কুলে দেওয়া হয় না, কলেজে দেওয়া হয় না, ইউনিভার্সিটিতে দেওয়া হয় না। তো পানিও মৃত্যুবরণ করে। পানির যখন সময় স্বাদ নষ্ট হয়ে যায়, পানির যখন সময় ঘ্রাণ নষ্ট হয়ে যায়, পানির যখন সময় রং নষ্ট হয়ে যায়, তখন পানিটা মৃত্যুবরণ করে। বলে পানি কিভাবে মৃত্যুবরণ করে? আল্লাহ তাআলা বলেন, পানি যখন সময় আমার জিকির চালিত রাখে, পানি জীবিত থাকে। পানি যখন সময় আমার জিকির বন্ধ করে দেয়, পানির সাথে সাথে মৃত্যুবরণ করে নেয়। আল্লাহ তাআলা বলেন, পানির যেইভাবে মৃত্যুবরণ আছে, গাছের যেইভাবে মৃত্যুবরণ আছে, পশু পাখির যেইভাবে মৃত্যুবরণ আছে, পাহাড়ের যেইভাবে মৃত্যুবরণ আছে, ও মানব তুমি জেনে রাখো তোমারও মৃত্যুবরণ আছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।